আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা এখন দেখছেন গিনেস ওয়ার্ল্ড বুকে স্থানপ্রাপ্ত নির্মল বায়ুর শহর রাজশাহী শহরে আমি রয়েছি। এখান থেকে আমি সাহেব বাজার হয়ে ওখান থেকে আমি রেল গেট হয়ে আমার বন্ধুর বাড়িতে বেড়াতে যাব কাকনহাট। তো আপনারা দেখছেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নগরী রাজশাহী শহর। অটোতে করে আমি যাচ্ছি সাহেব বাজারের দিকে। কত সুন্দর লাইটিং ব্যবস্থা আপনারা দেখেন। রাজশাহী শহর আসলেই দেখলে বুকটা ভরে যায়, নিঃশ্বাস নেওয়া যায়, মন খুলে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায় রাজশাহী শহরে। আমি তো এটাকে বাংলাদেশের পার্ক বলি। রাজশাহী শহর বাংলাদেশের মধ্যে ছোট্ট একটা পার্ক রাজশাহী শহর। দেখেন কত সুন্দর লাইটিং ব্যবস্থা এবং বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সবুজ দিয়ে আচ্ছাদিত করা হয়েছে, নগর নগরায়ন করা হয়েছে রাজশাহী সিটি কর্পোরেশন থেকে। আপনারা দেখেন কত সুন্দর কত সুন্দর লাইটিং ব্যবস্থা। যেহেতু রাজশাহী শহর রাজশাহী পদ্মা নদীর ধারে অবস্থিত, অনেক সুন্দর, পুরো শহরটাই পার্কের মতো মনে হয়। আপনারা সাথে থাকুন, ভিডিও দেখুন।
রাজশাহী রাজশাহী, লাখো জনতা রাজশাহী, অগণিত মানুষের রাজশাহী, সে আমার রাজশাহী।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন আমরা সাহেব বাজার রোডে ছিলাম, এখন আমরা আছি সিটি বাইপাস রোডে, কোর্ট স্টেশন রোডে। এদিক দিয়ে আমরা কাশিয়াডাঙ্গা হয়ে রাজশাহী কাকনহাট যাব। তো ততক্ষণ আপনারা দেখতে থাকুন, এটা সিটি বাইপাস রোড, এটা একবারে কাশিয়াডাঙ্গা পর্যন্ত চলে গেছে এইভাবে এত সুন্দর সুসজ্জিত অবস্থায় রাজশাহী কাশিয়াডাঙ্গা রোড এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সাথেই থাকুন, আল আলহানি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রাজশাহী রাজশাহী, লাখো জনতা রাজশাহী, অগণিত মানুষের রাজশাহী, সে আমার রাজশাহী, সে আমার রাজশাহী, সে আমার রাজশাহী। রাজশাহী রাজশাহী, লাখো জনতা রাজশাহী, অগণিত মানুষের রাজশাহী, সে আমার রাজশাহী, সে আমার রাজশাহী, সে আমার
দর্শক, সম্মানিত দর্শক, আমরা এখন কাশিয়াডাঙ্গা থেকে কাকনহাট রোডে আমরা যাতায়াত শুরু করলাম, আমাদের যাত্রা শুরু করলাম। সিএনজি যোগে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই রোড কাশিয়াডাঙ্গা থেকে একবারে দামকুড়া হাট পর্যন্ত এভাবে চলে যাচ্ছে। এদিক দিয়ে চলে যাবে একবারে সরাসরি কাকনহাট। কাকনহাট দামকুড়ার পরে কাকনহাট এই যে ব্রিজটা হয়ে এদিক দিয়ে চলে যাচ্ছে একবারে। খুব সুন্দর গ্রামীণ এলাকা, চারিদিকে সবুজে সমারোহ, অনেক সুন্দর একটা এলাকা। আমার বন্ধুর বাড়িতে যাচ্ছি বেড়াতে, ঈদের আমেজে বেড়ানো, ঈদের ছুটিতে এসেছি, সেও ছুটিতে এসছে। আমি এখন যাচ্ছি রাজশাহী কাকনহাটের পথে।